সুখ হারাইলাম, ঘুম হারাইলাম, শুধু হারাইলাম না দুঃখ। জীবনের এক সময় ছিল যখন ছোট্ট ছোট্ট জিনিসেও হাসি আসতো, মনে হতো এটাই বুঝি সুখ। কিন্তু সময়ের সাথে সাথে সে হাসি মলিন হয়ে গেল, আর সুখ নামক জিনিসটা কোথায় যেন হারিয়ে গেল। রাত হলে চোখে ঘুম আসে না, শুধু পুরনো স্মৃতিগুলো ঘুরে ফিরে আসে মনে, যেগুলো আর কোনোদিন ফেরে না। দিন যায়, রাত যায়, শুধু দুঃখটাই যায় না। আজকাল নিজের মধ্যে হারিয়ে যাই, হাসির আড়ালে চাপা পড়ে থাকে এক গোপন কষ্ট। মানুষ ভাবে ভালো আছি, কিন্তু নিজের সাথে প্রতিদিন একটা যুদ্ধ চলে, যেখানে প্রতিবারই জিতে যায় দুঃখ নামক একটি শব্দ।
दुआओं के इशारों को सहारे दे।